মালদা কৃষিবিজ্ঞান কেন্দ্রে প্রধানমন্ত্রী মোদির কৃষি উন্নয়ন কর্মসূচি উদযাপন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নয়াদিল্লির Indian agriculture research ইনস্টিটিউটে আয়োজিত বিশেষ কৃষি কর্মসূচিতে দেশের কৃষকদের জন্য 35,440 কোটি টাকার একাধিক কৃষি প্রকল্পের সূচনা করেন। এই লাইভ সম্প্রচার মালদা কৃষিবিজ্ঞান কেন্দ্র রতুয়াতেও হয়, যেখানে প্রায় 400 জন কৃষক ও মহিলা কৃষক অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রের প্রধান ডক্টর রাকেশ রায়, কৃষি সম্প্রসারণ বিজ্ঞানী ডক্টর ভিক্টর সরকার, মৎস্য বিজ্ঞানী ডক্টর অদ্বৈত মণ্ডল এবং উদ্যান বিজ্ঞানী ডক্টর সব্যসাচী দাস। পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন ডক্টর অদ্বৈত মণ্ডল এবং মোহাম্মদ শাহজাহান। সহযোগিতায় ছিলেন শেখ সাইফুল আলম, প্রভাত সরকার, যামিনীকান্ত বর্মন ও অন্যান্য কর্মীরা। এই কর্মসূচির মূল আকর্ষণ ছিল 24,000 কোটি টাকার প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা এবং 11,440 কোটি টাকার ডাল উৎপাদনে আত্মনির্ভরতা মিশন। পাশাপাশি প্রধানমন্ত্রী কৃষি, পশুপালন, মৎস্য এবং খাদ্য প্রক্রিয়াকরণ খাতে 5,450 কোটি টাকার বিভিন্ন প্রকল্প উদ্বোধন করেন এবং 815 কোটি টাকার নতুন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। প্রধানমন্ত্রী বিভিন্ন প্রকল্পে উপকৃত কৃষক ও সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করেন। অনুষ্ঠানে মালদার প্রগতিশীল কৃষক মোহাম্মদ ফারুক বলেন, এই কর্মসূচির মাধ্যমে আমরা অনেক নতুন সরকারি স্কিম সম্পর্কে জানতে পারলাম। মালদা কৃষিবিজ্ঞান কেন্দ্রের এই অনুষ্ঠান কৃষকদের মধ্যে নতুন উদ্দীপনা এবং সচেতনতা সৃষ্টি করেছে।
আজ মালদা কৃষিবিজ্ঞান কেন্দ্রে 11ই অক্টোবর নরেন্দ্র মোদী, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং অনুপ্রেরণায় আজকে কৃষি উন্নয়ন কর্মসূচির একটি প্রোগ্রাম আমাদের মালদা কৃষিবিজ্ঞান কেন্দ্রে সম্প্রসারণ করা হলো লাইভ। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান ছিল। এই প্রোগ্রামে রতুয়া এবং রতুয়ার পাশাপাশি মানিকচক ব্লক, অনেক, এই দুই ব্লক থেকে অন্তত 450 লোক এই প্রোগ্রামটা সবাই এসে লাইভ সম্প্রসারণ দেখছিল। এই প্রোগ্রামে ধনধান্য কৃষি যোজনা এবং আত্মনির্ভর, ডালে আত্মনির্ভর হওয়ার জন্য মোদিজি ধনধান্যের জন্য আপনার 24,000 কোটি টাকা এবং আরও ডাল শস্য উৎপাদন বৃদ্ধির জন্য 14,000 কোটি টাকা, হ্যাঁ, অনেকগুলো কর্মসূচি উৎসর্গ করলে মানুষের জন্য। সেই প্রোগ্রামই আমরা কৃষিবিজ্ঞান কেন্দ্র থেকে আমাদের জনগণ যে 400 জন মহিলা এবং পুরুষ কৃষক এসেছিলো, তাদের দেখানো হলো এবং এই সম্পর্কে আমাদের দেশের এবং মানুষের কী লাভ হবে এবং কি করে আমাদের কৃষক এবং মহিলা কৃষকদের উৎপাদন এবং তাদের আয় বৃদ্ধি হবে, সেই সব সম্পর্কে আলোচনা হলো এবং নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী এবং কৃষিমন্ত্রী এই সম্পর্কে অনেক কিছু বললেন। এই সব তথ্য নিয়ে আমাদের কৃষকরা অনেকেই উপকৃত হবে এবং ভবিষ্যতে তারা ডাল এবং অন্যান্য চাষ এবং তার সঙ্গে মৎস্য পালন, আরও দুই একটা বিষয় ছিল যে প্রধানমন্ত্রী বললেন, সেগুলো শুনে তারা পরবর্তীতে এইসব চাষবাস করবে এবং তাদের আয় বৃদ্ধি করবে। ধন্যবাদ।